জয় জয় শ্রী শ্রী গীতা স্কুল শুভ উদ্বোধন উপলক্ষে সবাই বলো হরি হরি বল। তো অধ্যকার এই নিত্য উপাসনা মিলন মন্দির বৈদিক পাঠশালা শুভ উদ্বোধন উপলক্ষে উপস্থিত সভাপতি মহোদয় শ্রীমান কেশব চন্দ্র বর্মন, উদ্বোধক শ্রীমান টিকেন্দ্রজিৎ মিরু, প্রধান কার্যকর্তা বাংলাদেশ অগ্নিবীর রংপুর বিভাগ শাখা অধ্যক্ষ সংগলশী হাই স্কুল নীলফামারী ও সাবেক চেয়ারম্যান সংগলশী ইউপি ও অন্যান্য নেতৃবৃন্দ, সামনে মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় কাকা গিরিশচন্দ্র রায়, আমার শ্রেহাশিস ভাই জ্যোতিষচন্দ্র রায়, বাবু উপেন্দ্র রায়, শ্রী ধীরেন্দ্রনাথ রায়, শ্রী বিমল চন্দ্র রায়, শ্রী হেমন্ত দাদা ও আরো অনেকেই আর কি, সবার নাম ঘোষণা করলে হয়তো বেশি সময় লাগবে। তো সকলের প্রতি রইল আমার শতকোটি প্রণাম। উপস্থিত মাতৃমণ্ডলী যারা আছেন এবং কচি কোমল শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার শতকোটি প্রণাম এবং স্নেহাশিস জানাচ্ছি বা শুভকামনা জানাচ্ছি। তো যাই হোক, আজকে আমি মনে করি যে এটা আমাদের জন্য একটা খুশির বিষয় বা আনন্দের বিষয় যে আমাদের এলাকায় অগ্নিবীরের সহায়তায় একটা আমাদের পবিত্র গীতা স্কুল শুভ সূচনা হতে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য আমি আমার স্নেহাশিস ছোট ভাই বিশ্বজিৎ রায়কে, হয়তো আমি মনে করি যে এটার প্রধান উদ্যোক্তা বিশ্বজিতে, তাকেও আমি মানে অফুরন্ত শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, এবং ভবিষ্যৎ তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তো যাই হোক, বিষয়টা হলো আমাদের পবিত্র ধর্মগ্রন্থ হইল গীতা বা বেদ। কাজেই এই পবিত্র গীতা বা বেদকে বাদ দিয়ে আমরা আমাদের ধর্মের উন্নয়ন কখনোই কামনা করতে পারি না। এবং যে কোনো অনুষ্ঠান শুরুতে বা সূচনায় আমাদের পবিত্র গীতা পাঠ করতে হয়, পবিত্র বেদ পাঠ করতে হয়। এই জন্য এই শিক্ষাটা যদি আমরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে না দিয়ে থাকি, তাহলে ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার। গীতাই আমাদেরকে শান্তি দিতে পারে, গীতাই আমাদেরকে মুক্তি দিতে পারে। এজন্য আমি মনে করি এটা আমাদের জন্য একটা চরম সুসংবাদ যে আমরা আজকে একটা গীতা স্কুলের শুভ সূচনা করতে যাচ্ছি। আমাদের দক্ষিণ দেশি গ্রামে আমার মনে হয় যে আমাদের এরকম গীতা স্কুল কিন্তু নাই, কাটালিতে নাই আর কি, অত দূরে বলতে পারবো না।
হ্যাঁ, তাই আমি মনে করি যে আজকে যদি শুভ উদ্বোধন হচ্ছে, আগামীতে আপনাদের সন্তানদেরকে এখানে পাঠাবেন, এটাই আমার বিনীত অনুরোধ। পরিশেষে এই দেখেন যে দূর দূরান্ত থেকে, নীলফামারী থেকে, নীলফামারী সদর থেকে এসেছেন আমাদের শ্রদ্ধেয় শ্রীমান টিকেন্দ্র মিরু ভাই। হয়তো তার অনেক সময় স্বল্পতা থাকার পরও এখানে সময় দিয়েছেন, এই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। এই পবিত্র গীতা স্কুলটা কিন্তু মনে করেন যে আপনাদের বাচ্চাকে যে স্কুলে পড়ান তারও ক্ষতি হবে না। এটা চলবে প্রতিদিন শুক্রবার। কি বার চলবে? কাজে যেহেতু শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, আমার মনে হয় যে এখানে গীতা স্কুলে পাঠাতে কারো কোনো আপত্তি না থাকারও কথা। 7 দিন, সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিন স্কুল পড়বে আর একদিন পবিত্র গীতা স্কুলে পড়বে, তারা শিক্ষণীয় শিক্ষা গ্রহণ করবে। হয়তো আপনারা জানেন যারা মুসলমান, আমাদের আশেপাশে তো মুসলমান আছে, তাদের কিন্তু দেখেন যে প্রতিদিন সকালবেলা তারা মাদ্রাসায় তাদের সন্তানদের পাঠায় না, তারা কোরআন শিক্ষা নেয়। কিন্তু আমাদের এরকম কোনো ব্যবস্থা নাই। যেহেতু আমাদের এখন ব্যবস্থা হচ্ছে, সেহেতু আমি মনে করি যে আপনারা প্রতি শুক্রবার আপনাদের সন্তানকে অবশ্যই এখানে পাঠাবেন। আর পাঠাবেন কি, আপনারা রাজি আছেন? সবাই একযোগে বলেন। আচ্ছা, তো যাই হোক, আমি আর সময় নেব না, কারণ যেহেতু আরো অনেক বক্তা আছে, প্রধান বক্তা আমাদের আছে মিরু ভাই। সংক্ষিপ্ত স্বাস্থ্য কথা এখানেই শেষ করছি। আমার আলোচনায় কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আর সমুদ্র আলোচনা শেষ করছি। ওম যদক্ষরং পরিবেশন মাসেন যদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎপ্রসাদাৎ। ওম সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ। ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকলেই শান্তি লাভ করুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।